গতকাল গোপালগঞ্জে যে ম্যাসাকার হলো, গোপালগঞ্জে সেনাবাহিনী যে গণহত্যা করলো, এই গণহত্যার পেছনে দায়টা কার, এটা নিয়ে অনেক ধরনের আলোচনা চলছে। তো আমার একটা অবজারভেশন বলি, সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখেছেন যে হাসনাত সার্জিস নামক যে টোকাই গ্যাং, তারা অন্য সব জায়গায় তাদের যে পথসভা করেছে, যেটাকে তারা জুলাই যাত্রা বলছে, কিন্তু আরো তিন চার দিন আগে থেকেই তারা ঘোষণা দিয়েছে যে যেটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জের যেটা, সেটা হচ্ছে মার্চ টু গোপালগঞ্জ। মানে তারা অন্য সব জায়গায় একভাবে গণসংযোগ করতেছে, কিন্তু গোপালগঞ্জের ক্ষেত্রে তারা পুরো নাম পরিবর্তন করে একটা থ্রেটের মতো দিয়েছে। তারপর থেকে হাসনাত এই যে একটা মানে গোয়ার একটা, এই গোয়ার বিভিন্নভাবে উস্কানি দিচ্ছিল, বিভিন্নভাবে বঙ্গবন্ধুর সমাধিকে বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হবে, আহ মুজিববাদের কবর রচনা করা হবে, এই ধরনের ঘোষণা দিয়ে দিয়ে তারা গোপালগঞ্জের মানুষকে মানে ভয়ঙ্কর একটা আতঙ্কের প্রতি পরিবেশ তৈরি করে রাখছে। তারপর আমরা দেখলাম যে তারা যখন এখান থেকে গেল, তারা বরিশাল হয়ে পয়সার হাট দিয়ে কোটালীপাড়া দিয়ে তাদের যাবার কথা ছিল, কিন্তু সেই রাস্তা তারা পাল্টালো। সেটা পাল্টে তারা হচ্ছে ট্যাকের হাট দিয়ে গেল, সেনাবাহিনীর প্রহরায় সেখানে ঢুকলো। এবং আপনারা দেখছেন যে ওরা যাওয়ার পথে দুই পাশে সেনাবাহিনী পুরো রাস্তাকে পুরো ব্যারিকেড দিয়ে রেখে তারপরে মাঝখান দিয়ে ওদেরকে নিয়েছে। তো কোনো রাজনৈতিক দলের মানে দলীয় প্রচারের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী এতটা নেড়ি কুকুরের মতো, প্রভুভক্ত কুকুরের মতো পায়ে পায়ে ঘোরে কিনা আমরা কোনোদিন বাংলাদেশের ইতিহাসে দেখি নাই। যে কোনো রাজনৈতিক দলের দলীয় সমাবেশকে মানে নিরাপত্তা দেওয়ার জন্য পুরো সেনাবাহিনী রাস্তার দুই পাশে ব্যারিকেড দিয়ে রেখে দেয়, পুলিশ নিয়োজিত থাকে, কিছু বিডিআর নিয়োজিত থাকে, মানে অল্প কিছু সংখ্যক যারা ওখানে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বে থাকে স্থানীয় যে থানা, সেই থানার আন্ডারে। তো আমরা দেখলাম যে এই টোকাই বাহিনীর পুরো ব্যাপারটা শুরু থেকে মানে পুরোটা নিয়ন্ত্রণ করলো হচ্ছে সেনাবাহিনী, তাদেরকে গার্ড দিয়ে যাবতীয় কিছু করার। এবং তারা যখন গোপালগঞ্জে গিয়ে পৌঁছালো, গোপালগঞ্জে তারা স্টেজে উঠেছে, তখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। কিন্তু মনে রাখতে হবে তার আগের রাতে সেনাবাহিনী ঘরে ঘরে ঢুকে ঢুকে মানুষকে গ্রেপ্তার করেছে এই সমাবেশে যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু তাদের টার্গেট আসলে সমস্যা না হয় ওটা ছিল না, গোপালগঞ্জের মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা ছিল সেনাবাহিনীর কাজ। সেনাবাহিনী আগের দিন রাতে এবং নারীদেরকে পর্যন্ত বাড়ি থেকে গ্রেফতার করে নিয়ে আসছে ধরে ধরে। তারপরে ওখানে মানে যত ধরনের নিশ্ছিদ্র নিরাপত্তার দরকার ছিল সেগুলো করেছে। এমন একটা পরিবেশ তৈরি করেছে গোপালগঞ্জের সেনাবাহিনী আগের রাত থেকে যে মনে হচ্ছে এখানে যুদ্ধ চলছে। তো সেই জায়গা থেকে এই টোকাই বাহিনী যখন গেল, তারা স্টেজে উঠলো, বক্তব্য রাখলো, কথা বললো, তাদেরকে কেউ বাধা দেয়নি, গোপালগঞ্জের মানুষ সব দূরে দাঁড়িয়ে আছে। কিন্তু এই যে কালা পাঠা হাসনাত, এই হাসনাত স্টেজে উঠে যখন ঘোষণা দিল বঙ্গবন্ধুর কবর গুড়িয়ে দেওয়া হবে, মুজিববাদ রাখা যাবে না, গোপালগঞ্জের মানুষ কি বসে বসে চুষবে? গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায়া কোন এক পাকিস্তানি হায়নার বাচ্চা বলে আসবে যে বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দেওয়া হবে, এখানে মুজিববাদের কবর রচনা করা হবে, আর কেউ কিচ্ছু বলবে না।
তো এখানে গোপালগঞ্জের মানুষকে উত্তেজিত করার জন্য এমন কোন প্রচেষ্টা নাই যেটা এই টোকাই বাহিনী করে নাই এনসিপি এই সেনাবাহিনীর শেল্টার নিয়ে। সেনাবাহিনী যখন গোপালগঞ্জের মানুষ এই ধরনের বক্তব্য শুনে প্রতিবাদ জানালো, তখন সেনাবাহিনী গুলি করতে শুরু করলো। সেই গুলিতে সংবাদ মাধ্যমে এসেছে চারজন নিহত, কিন্তু মূলত এখন পর্যন্ত নিহত হচ্ছে গিয়ে নয় জন। এই যে সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে উত্তেজনাকে ছড়িয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী গুলি করেছে, শুধুমাত্র বাহিরে দেখানোর জন্য যে গোপালগঞ্জের মানুষ তাদের উপর হামলা করেছে। একটা মানুষ হামলা করে নাই। আপনারা ভিডিওতে একটা জায়গায় কোনো অস্ত্র পাবেন না কারো হাতে। প্রত্যেকটা নিরস্ত্র মানুষ প্রতিবাদ করেছিল বঙ্গবন্ধুকে অপমানের জন্য। এই টোকাই গোষ্ঠী এত মহাপ্রক মানে পরাক্রমশালী গ্যাং, যাদের কথায় নাকি পুরো বাংলাদেশ এক হয়ে যায়, কালকে ওদেরকে বাঁচাইতে একটা লোক আগায় যায় নাই, একটা লোক না। আমরা দেখছি সেনাবাহিনীর পা ধরে এনসিপি লোকজন বসে কান্না করতেছে, বাবা আমাদেরকে বাঁচান, বাবা আমাদেরকে বাঁচান। তারপর আমরা দেখলাম ওদের নেতারা ওদেরকে রাস্তায় ফালায় রেখে একচল্লিশ জন ছিল সমাবেশে, একচল্লিশ জন শ্রোতা উপস্থিত ছিল এত বড় মানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দলের সমাবেশে। এই একচল্লিশ জনকে ফালায় রেখে নেতারা টুক করে গিয়ে মানে সেনাবাহিনীর প্রোটোকলের মধ্যে যা তাড়াতাড়ি করে যে আশ্রয় নিল পুলিশ সুপারের কার্যালয়ে। হ্যাঁ, সেখানে আমরা দেখছি যে এদের কি অবস্থাটা, জীবন বাঁচাইতে কিরকম মানে পাগলের মতো ছোটাছুটি করতেছে এক একটা। ওদের হাতে সেনাবাহিনী, ওদের হাতে পুলিশ, ওদের হাতে বিজিবি, এবং ওখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে কোনো মানে গোপালগঞ্জের লোক ছিল না ওদের সমাবেশে, সব লোক বাহির থেকে আনছে। আপনারা দেখছেন যে খুনের দায়ে মানে খুনের মামলায় একজন এসআই এর চাকরি চলে গেছে, সেই এসআই কালকে ছিল স্টেজের একদম সামনে বসা, এবং সেই চাকরিচ্যুত খুনি এসআই নির্দেশনা দিচ্ছিল পুলিশকে কিভাবে গুলি করবে, কিভাবে কি। সেনাবাহিনীর অফিসারকে আপনারা দেখেছেন সরাসরি সে ভিডিওর মধ্যে বলতেছে ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর। তো এই ছিল হচ্ছে গতকালকের কন্ডিশন, যেটা ইউনূস এবং ওয়াকার দুইজন মিলে মানে সর্বোচ্চ চেষ্টা করেছে গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিক্ষেত্রকে গুড়িয়ে দেওয়ার জন্য, এবং সেই প্রিপারেশন তারা নিয়ে গিয়েছিল। সাধারণ মানুষের বাধার মুখে ট্যাঙ্কের মধ্যে ঢুইকা হাসনাত আব্দুল্লাহ সার্জিস নেরিকুত্তার মতো লুকাইয়া তারপর ওই এলাকা ছাড়তে হইছে। হুম, তো গতকালকে যে ম্যাসাকার, এই ম্যাসাকার মূলত সেনাবাহিনী এবং এনসিপির তৈরি করা ম্যাসাকার। তারা গণহত্যার একটা প্ল্যাটফর্ম তৈরি করতেছিল, যেটা আমি আগের গতকালকে শুরুর দিকে একটা ভিডিওতে বলছিলাম যে তারা এই পরিকল্পনা করতেছে। এই পরিকল্পনা করে তারা নয় জনকে হত্যা করেছে। নয় জনকে হত্যা করে তারা চাচ্ছে পুরো বাংলাদেশকে একটা সতর্ক বাণী দিতে যে যেই বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের পক্ষে সামনে আসবে তাকেই সেনাবাহিনী গুলি করে মারবে। এই ওয়াকারকে শেখ হাসিনা ক্ষমতায় বসিয়েছে, তাকে সেনাপ্রধান বানিয়েছে। এই জামাতের দালাল, এই পাকিস্তানপন্থী ওয়াকার আজকে মুক্তিযুদ্ধের পক্ষে প্রত্যেকটা মানুষের উপরে গুলি করতেছে। এই ওয়াকার আর পাকিস্তানের যে একাত্তরের যে ইয়াহিয়া সেনাপ্রধান, ইয়াহিয়া এবং ওয়াকারের মধ্যে কোনো তফাৎ নাই। ওয়াকার আজকে গণহত্যায় মাইতা উঠছে। তো যেই সেনাবাহিনী বাংলাদেশে নিজের নাগরিকদের উপরে গণহত্যা চালাতে পারে, সেই সেই সেনাবাহিনী কিভাবে শান্তিরক্ষা মিশনে যায়, প্রশ্ন এটা। সারা পৃথিবীর জাতিসংঘের নতুন করে ভাবা উচিত যেরকম খুনি বাহিনীকে কেন জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিচ্ছে। এবং বাংলাদেশে আজকে গোপালগঞ্জ একটা এনসিপি প্রমাণ পেয়ে গেছে, ওদের লুঙ্গি নাই, ওরা বাঁচতে হইলে সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকেই বাঁচতে হবে সারা জীবন। এর বাইরে বাইরে বেরোলে মুক্তিযুদ্ধের পক্ষে যে বাঙালি, এদেরকে শোয়ায় ফেলবে। গতকালকের এই দৌড়ানির পরেও যদি লজ্জা না হয় এদের, তাইলে আর কোনোদিনই লজ্জা হবে না এবং রাস্তায় রাস্তায় মাইর খাবে এইগুলা। গোপালগঞ্জ মাত্র শুরু খেলা, হুম, আরো খেলা চলবে, অপেক্ষায় থাক টোকাই বাহিনী। ধন্যবাদ।